এই যে এটা কি ভাই?
এটা কি ভাই? ঘোড়ার ডিম?
এটা সিলেটের সাতকরা।
কি সাতকরা?
সিলেটের সাতকরা?
এটা কি মূলত জিনিস?
এটা সাত ভাই হোটেলে পাওয়া যায় সিলেট। আর তাই
মানে এটা কি ঘোড়ার ডিম?
বাইরে ঘোড়ার ডিম না, এটা সাতকরা ভাই, সাতকরা।
সাতকরা মানে এটা জিনিসটা কি? সাতকরাটা আইয়ে করতে, এটা আইয়ে করতে
জিনিসটা কি, এই মাংসটা খাইলে আপনি বুঝতে পারবেন যে এই মাংস কি সুস্বাদু হয়।
মানে এটা কিসের মাংস?
এটা গরুর মাংস, গরুর মাংস।
ওটা গরুর মাংস। হেঁটে না করবেন, সাতকরা করে মানুষ বুঝবো।
মানে এই যে সাতকরা দিয়ে পাক করলে, যেমন এটা আপনার সিলেট সাত ভাই হোটেলে বিক্রি হয়, আর ঢাকা শহরে একমাত্র হাসান মামার স্ট্রিট ফুডে বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এটার এই সিস্টেমের রানলে এটা গোল হয়ে যায় নাকি?
না গোল হয়ে যায় না ভাই, এটা ফাটাই দিছি ভাই।
আচ্ছা ভাই, এটা দেখলে ঘোড়া ডিমের মতো মনে না?
হ্যাঁ কাট,
ঘোড়া ডিমের মতো মনে হয়? আপনি ঘোড়া ডিম চোখে দেখছেন জীবনে কোনোদিন?
আর টিস্যুটা ধরে হ্যান্ডগ্লাস পর
ভাই ঘোড়া ডিম পারে?
এটা প্যাকেজ দেখাই।
তার এই যে এটা কি সাতকরা?
এটা সাতকরা।
আর কি আছে এটার সাথে কেমনে কি?
এই যে ভাই প্যাকেজ দেখাচ্ছি ভাই।
আচ্ছা,
ভাই এখানে 5 পিস মাংস আছে, 1 পিস সুই আছে, একটা ঘোড়ার ডিম আছে, যে ঘোড়ার ডিম কইলেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আচ্ছা এই যে প্যাকেজটা 200 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এটা কি? এটা হচ্ছে বিরিয়ানি, এটা খিচুড়ি, আর এটা কি?
হ্যাঁ না এটা খিচুড়ি, হ্যাঁ এটা ভর্তা, আর এটা হলো আপনার গরুর মাংস, আর এটা ঘোড়ার ডিম।
আর এটা কি? গরুর মাংস আর ঘোড়ার ডিম।
হ্যাঁ আচ্ছা এই সব মিলে মিলে যাচ্ছে হলো আপনার 200 টাকা, 200 টাকা।
মানে সবকিছু মিলে এটা প্যাকেজ কত? 200 টাকা। ভাই আপনি উট বেচেন, ডুম্বা বেচেন, হাঁস বেচেন, হ্যাঁ, গরু বেচেন, ছাগল বেচেন, শেষ পর্যন্ত ঘোড়ার ডিম বেচেন।
ভাই ভাই শোনেন, আমি হাসান মামা হলো আগুন, আমি নিত্য নতুন।
হ্যাঁ, আগুন।
দেখেন যে আমি আপনাদের যে বিনোদন দিচ্ছি, এই বাংলাদেশে কোনো পিস আছে কিনা যেরকম বিনোদন দেখাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না না, কেউ নেই। তো এটা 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 প্যাকেজ কত? প্যাকেজটা কত?
এই প্যাকেজটা ভাই 200 টাকা ভাই, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে আর কি কি আছে মামা?
আইটেমের কোনো শেষ নাই। আজকে যাচ্ছে রাতের 3টা বাজে।
আচ্ছা, তো বউ আসেনি আপনি না গেছে গা?
হ্যাঁ বউ ধর আছে আছে, বউ যাইব কই ভাই?
বউ আছে না গেছে? হ্যাঁ, আছে না গেছে? কোন না কে আছে না? এই যে ব্যস্ততা কেমনে বড় সময় দেন বুঝলাম না।
এই যে আমি একটা কথা বলি, এই দেখেন, এই হলো বাসমতির কাচ্চি।
হ্যাঁ, এটা কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না, আচ্ছা
এই স্ট্রিট ফুডে একমাত্র হাসান মামা ছাড়া এই চমক কেউ দিতে পারবো না। 140 টাকা। এই যে এই যে এই যে বাসমতির কাচ্চিটা দেখেন, 140 টাকা।
আচ্ছা, মানে আমরা তো খালি আইটেম চেঞ্জ করেন কয়দিন পর পর।
ভাই আমি হলো মনে করেন কি জানেন, আমার হলো নিত্য নতুন চিন্তা ভাবনা।
হ্যাঁ, আচ্ছা,
আমি একটা জিনিসটা কেন পড়ে থাকবো ভাই কন?
হ্যাঁ, এটা ঠিক।
আচ্ছা এটা তো শেষ, আটা দেখাই ধর, এটা খালি প্লেট দি।
আচ্ছা ভাই, এখন তো ধরেন এই যে এরকম, আরে দেন, এটা কি?
আর আছে ভাই, খারান খারান না ভাই, শেষ হইব না দে। এইটা হলো 99 টাকার কাচ্চি। এই বাংলাদেশে কেউ 99 টাকার কাচ্চি বিক্রি করে না।
এ ভাই ভাই খারান ভাই, কয় টাকার কাচ্ছি?
এটা 99 টাকার কাচ্চি, 99 টাকা।
99 টাকা। এটা কি মাংস দিচ্ছেন? মাংস দিচ্ছেন?
আর এই যে এই প্যাকেজটা, এই বস্তাটা দে।
এটা কি এর মাংস? এটা এটা কি মাংস?
হ্যাঁ ভাই এটা চিকেন ভাই।
চিকেন।
আর এই যে প্যাকেজটা 99 টাকা, 99 টাকা।
হ্যাঁ, 99 টাকা। আর যদি কারো পকেটে টাকা না দেয়?
আর যার পকেটে টাকা নাই সে খেলে আমার কানে কানে বলবো আমার কাছে টাকা নাই, ওর গাড়ি ভাড়া ফ্রি, ওর খাওয়ানো ফ্রি, আবার এর লগে পাগল ফকিরও ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, পাগল বকরে থাকার যদি না থাকা জায়গা যদি না থাকে
আর থাকার জায়গা না থাকলে তো আর ওইটা তো আর আমি কিছু করতে পারবো না, ওইটা কিছু করতে পারবো না, ওই সুযোগ সুবিধা নাই।
ওটা দিতে পারবেন না। তাহলে ওই সুযোগ সুবিধা আপনার কাছে নাই। আচ্ছা,
আর যদি সেরকমই দয়াময় ভাই চলে ওই মিরপুর বোর্ডিং, মিরপুর বোর্ডিং এ রেখে দেবো, আর কি করবো
মিরপুর বোর্ডিং ওখানে রেখে দিবেন। তারপরও মানে আমরা দয়ার সাগর।
ভাই। আমি একটা কথা কইছেন, আমি আজকে একটা কথা বলি শোন, এসব কথা কইতে হয় না।
কোন ভাই? হ্যাঁ,
অনেকে মন্তব্য করে যে আমরা বলে কাস্টমারের ফ্রি খাওয়াই ভালো রিবুনি।
আচ্ছা,
আচ্ছা, অনেক লোকে বহুত খারাপ মন্তব্য করে।
হ্যাঁ
আমি প্রথম ভাই দোকানটা শুরু করছি, মানে দোকানটা লাগাইছি, এক মার বয়সে এক মহিলা আইছে, কয় বাবা আমি সারাদিন খাইনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরে আমি কি করলাম, নিজের পকেট থেকে 100 টাকা দিলাম, কই বাবা আপনি খাইয়ে যান আগে, আমার বউনি পরে করবো।
আচ্ছা আচ্ছা। তারপর থেকে আপনার কপাল খুলে গেছে পাগলের দয়।
ভাই শোন একটা কথা কই, আল্লাহ পাক কারে কোন জায়গায় নিব কেউ বলতে পারবে না।
হ্যাঁ, তো ভাই আপনি এই যে এখানে ব্যবসা শুরু করছেন কত টাকা দিয়া?
1000 টাকা দিয়ে।
এখন কয় টাকার পুঁজি আছে?
এখন পুঁজি তো ছিল ভাই অনেক, যে পুঁজি তো সব খেয়ে ফেলাইছি ভাই, মানে 45 লাখ টাকা খালি রেস্টুরেন্টে ধরা খেয়ে আইছি।
হ্যাঁ, কে বাগদাসে খাইছে? কেমনে খেলেন ভাই? এ ধরাটা কেমনে খেলেন?
ওই যে চাইছিলাম গাছ চালাতে যাই একটা ভালো জায়গা বসবো, ভালোটা চেয়ারে, কিন্তু আল্লাহ পাক আমার সইনি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।